হ্যালো দর্শক, আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে। আজকে যে ঘটনাটি আপনাদেরকে শোনাবো এইটা একটা কুমারশালার ঘটনা। সো আমরা দেরি না করে ঘটনায় চলে যাচ্ছি, সঙ্গে থাকুন। পূর্ব বাংলার প্রত্যন্ত গ্রাম বিষণ্ণপুর, চারপাশে বিশাল বটগাছ, শুকনো পুকুর আর পরিত্যক্ত ভাঙ্গা মন্দির। গ্রামবাসীরা রাতে ঘর থেকে বেরোতো না। গ্রামের একমাত্র কুমারশালা, যেখানে কাজ করত হরিদাস পাল, সবার ভয় আর কৌতূহলের কেন্দ্রবিন্দু। হরিদাসের কুমার চাকা ছিল একেবারে পুরনো। কথিত আছে সেই চাকাটা বানানো হয়েছিল শ্মশানের কাঠ দিয়ে, তাই চাকাটা অভিশপ্ত, এমনটাই বিশ্বাস করছিল গ্রামবাসীর লোকজন। প্রতিদিন রাত গভীর হলে কুমারশালার ভেতর থেকে শোনা যেত মাটির হাঁড়ি ভাঙ্গার শব্দ, চাকায় হাতের চাপড় আর নারীর কান্না। অথচ শালা তখন তালাবদ্ধ থাকত। এক রাতে হরিদাস কাজ করছিল, হঠাৎ দরজায় দাঁড়ালো এক কালো শাড়ি পরা নারী। তার কণ্ঠস্বর শীতল, আমার জন্য হাঁড়ি গরু, ভাতের হাঁড়ি বলেই অদৃশ্য হয়ে গেল। গ্রামের এক বৃদ্ধ জানালেন, বহু বছর আগে এই গ্রামে এক তরুণ বিধবাকে ডাইনি আপা অপবাদে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছিল। সেই আগুনের ছাই দিয়েই তৈরি হয়েছিল হরিদাসের বাবার কুমার চাকা। একদিন হরিদাস বানানো হাঁড়ির ভেতর পানি রেখে দেয়। ভোরে উঠে দেখে সেটি রক্তে ভরা, হাঁড়ির গায়ে লেখা, আমি ফিরব। প্রতি রাতে গ্রাম জুড়ে কুকুরেরা অকারণে হাহাকার শুরু করত। কুমারশালার সামনে কুকুর গেলে তারা ভয়ে কাঁপত, কেউ ভেতরে ঢুকত না। হরিদাস অদৃশ্য কারো সঙ্গে কথা বলতো, বলতো না, আমি আর হাঁড়ি বানাবো না, আমাকে ছেড়ে দাও। গ্রামবাসীরা বুঝতে পারল সে ধীরে ধীরে উন্মাদ হয়ে যাচ্ছে। ঝড়ো রাতে হরিদাসের শরীর হঠাৎ আগুনে জ্বলতে শুরু করে। সে চিৎকার করে বলে, সে আসছে, হাঁড়ি অসম্পূর্ণ। পুকুরে ঝাঁপ দেয়, কিন্তু শুকনো মাটিতে পড়ে দগ্ধ হয়ে মারা যায় হরিদাস।
মৃত্যুর আগে হরিদাস বলে গিয়েছিল, আমার শালায় যেও না, সে ফের আসবে। হরিদাসের মৃত্যুর পর কুমারশালা ভাঙ্গা অবস্থায় পড়ে থাকে। কিন্তু রাতে শোনা যায় চাকায় হাতের শব্দ আর নারীর কণ্ঠস্বর। বছর কয়েক পর গ্রামে আসে এক নতুন কুমার, নাম রামকৃষ্ণ। সে বলে, অভিশাপ বলে কিছু নেই, কুমারশালা আবার চালু হবে। সে ভাঙ্গা শালার ভেতর ঢুকে কাজে নামল। রামকৃষ্ণ কাজ শুরু করার সাথে সাথেই পুরনো চাকাটা নিজে থেকেই ঘুরতে শুরু করে। মাটির হাঁড়িগুলো আকার নিচ্ছে, অথচ রামকৃষ্ণের হাত নেই সেখানে। রাত গভীর হলে সেই নারী ফের আসে। এবার সেই কাছে এসে বলে, তুমি আমার হাঁড়ি গড়ছ, এবার আমার ভাত হবে। রামকৃষ্ণ দিন দিন অস্বাভাবিক হয়ে যায়। সে বলে, সে আমাকে ছাড়বে না, আমি না গড়লে অন্য কেউ আসবে। গ্রামবাসীরা আবার আতঙ্কে ভুগতে থাকে। কুকুরের ডাক, হাঁড়ি ভাঙ্গার শব্দ আর রাতে কালো ধোঁয়া উঠে শালার ভেতর থেকে। এক রাতে দেখা যায় রামকৃষ্ণের বানানো এক বিশাল হাঁড়ির ভেতর নড়াচড়া করছে কিছু। ভেতর থেকে চাপা কান্নার শব্দ ভেসে আসছে। হঠাৎ রামকৃষ্ণ অদ্ভুতভাবে মারা যায়। সকালে দেখা গেল তার দেহ হাঁড়ির ভেতর গুজে রাখা হয়েছে, মুখ খোলা, চোখ উল্টে গেছে। এবার গ্রাম জুড়ে অদ্ভুত ঘটনা শুরু হলো। যে কেউ ভাঙা হাঁড়ির বাড়িতে নিয়ে যেতে তার ঘরে রাতে অগ্নিকাণ্ড বা মৃত্যু ঘটত। গ্রামে আসে এক তান্ত্রিক, নাম গদাধর। সে বলে, এই শালায় অদ্ভুত অশান্ত আত্মা বাস করছে, তাকে মুক্তি দিতে হবে। গদাধর মন্ত্র পড়ে শালায় হোমযজ্ঞ শুরু করে। তখন কালো ধোঁয়ার মধ্যে নারী বেরিয়ে আসে। তার চুল এলোমেলো, চোখে আগুন। তান্ত্রিক মন্ত্র পড়তে থাকে। নারী হাহাকার করে বলে, আমাকে কেন পুড়িয়েছিলে? আমার ভাতের হাঁড়ি কেন নষ্ট করেছিলে? আমি আমার প্রতিশোধ নেব।
তান্ত্রিক নারীর আত্মাকে শালার ভেতর এক বিশাল হাঁড়িতে বন্দি করে কিন্তু বলে যায় সে পুরোপুরি মুক্তি পায়নি, যদি হাঁড়ি ভাঙে সে ফিরে আসবে। কয়েক বছর শান্তি থাকার পর একদিন সেই বিশাল হাঁড়ি হঠাৎ অদৃশ্য হয়ে গেল। গ্রামের মানুষ বুঝল অভিশাপ আবার ফিরে আসছে। আজও বিষণ্ণপুর গ্রামে রাতে শোনা যায় চাকায় হাতের শব্দ, হাঁড়ি ভাঙ্গার আওয়াজ আর নারীর করুণ কণ্ঠ, হাঁড়ি গড়ো আমার ভাতের হাঁড়ি। দর্শক, এই ছিল ঘটনা। ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো ঘটনাটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না আমাকে। আর আপনাদের কাছে যদি কোনো ভৌতিক ঘটনা এবং কারোর সঙ্গে যদি ঘটে যায় তাহলে অবশ্যই আমার সঙ্গে শেয়ার করবেন, হয়তো কমেন্টে জানাবেন, না হলে আমাকে মেইল করে জানাবেন। ভালো থাকবেন, আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে।